পুরীর জগন্নাথ মন্দিরের অলৌকিক রহস্যের মধ্যে সবথেকে অন্যতম হলো এখানকার প্রসাদ। আপনাদের মধ্যে যারা যারা জগন্নাথ দেবের দর্শন করেছেন তাদের মধ্যে মনে হয় এমন কেউ নেই যারা পুরীর জগন্নাথ দেবের মহাপ্রসাদ গ্রহণ করেননি। এই মহাপ্রসাদকে নিয়ে অনেক পৌরাণিক ও অলৌকিক কথা প্রচলিত আছে। আজ আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব পুরীর জগন্নাথ মন্দিরের অভিনব রান্না পদ্ধতি থেকে শুরু করে এই মন্দিরের প্রসাদের কিছু অলৌকিক কাহিনী, আর আরও জানাবো কিভাবে সৃষ্টি হলো মহাপ্রসাদের। তাই সমস্ত কিছু জানতে হলে আজকের ভিডিওটি স্ক্রিপ্ট না করে পুরোটা দেখুন। নমস্কার, আমি সুমন্ত আর আপনারা দেখছেন আমার YouTube channel travel man Sumanta. আজকের ভিডিও শুরু করার আগে আপনাদের সকলকে জানাই ইংরাজি নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের সকলের এবং আমার এই নতুন বছর যেন সুখে, শান্তিতে এবং সুস্থতার সঙ্গে কাটে। আর আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওগুলি পুরোটা দেখুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি যেমন আপনাদেরকে কথা দিয়েছি যে শুধু পশ্চিমবঙ্গ না, ধীরে ধীরে সারা ভারতবর্ষ দর্শন করাবো আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের, তেমনই বর্তমানে আপনারা দেখছেন পুরীর জগন্নাথ মন্দিরের কিছু রহস্যময় ও অলৌকিক কাহিনী। গত পর্ব আপনারা যারা দেখেননি তাদের জন্য লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, দয়া করে দেখে নেবেন। সময় বিশেষে পুরীর জগন্নাথ দেবের মন্দিরে 2000 থেকে 2 লক্ষ দর্শনার্থীদের ভিড় হয়ে থাকে, কিন্তু আজ পর্যন্ত কোনো দর্শনার্থী কোনোদিন অভুক্ত অবস্থায় ফেরত গেছেন বা পুরীর মহাপ্রসাদ নষ্ট হয়েছে এমনটা শোনা যায়নি। এমনই জগন্নাথ দেবের মহিমা। রোজই সমপরিমাণ রান্না হওয়ার সত্ত্বেও এখানকার মহাপ্রসাদ কখনো পরিমাণে কমে না বা বাড়ে না। এই রহস্যের সমাধান এখনো পর্যন্ত কেউ করে উঠতে পারেনি। কথিত আছে, মহাপ্রসাদ শব্দটি প্রথম প্রচলন করেন মহাপ্রভু। দেবতার ভোগ শেষে যা গ্রহণ করা হয় তাই প্রসাদ। মহোৎসব শেষে যে প্রসাদ বিতরণ করা হয় তাই মহাপ্রসাদ। সাধারণত সবাই মিলে একসাথে বসে ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ গ্রহণ করাকেই মহাপ্রসাদ বলে।
ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ গ্রহণ হল মহাপ্রসাদ। চৈতন্য চরিতামৃতে আছে, যা কৃষ্ণের অধরামৃত তার নাম প্রসাদ, আর যা ভক্তভুক্ত অবশেষ তার নাম মহাপ্রসাদ। মহাপ্রসাদের উপর নিবেদনকারী ব্যক্তির আর কোনো অধিকার থাকে না, বরং তা ভগবান শ্রেষ্ঠ সকল প্রাণীর। মহাপ্রসাদ দুই ধরনের হয়ে থাকে, শঙ্করী মহাপ্রসাদ এবং সুখিলা মহাপ্রসাদ। শঙ্করী মহাপ্রসাদের মধ্যে পড়ে সাদা ভাত, ঘি ভাত, জিরে, হিং, আদা ও নুন মিশ্রিত ভাত, মিষ্টি ডাল ও সবজি ভাত, শাক ভাজা, যব ইত্যাদি। আর সুখিলা মহাপ্রসাদ বলতে বোঝায় শুকনো মিষ্টি। দিনে ছবার ভেট দেওয়া হয় জগন্নাথ দেবকে। সকাল 8:30টায় গোপাল ভোগ অর্থাৎ জল খাবার, তারপর বেলা 10টা নাগাদ সকালের ধূপ অর্থাৎ কিনা সকালের আহার, এরপর বেলা 11টা নাগাদ ভোগ মণ্ডপ, দুপুর 12টা নাগাদ মধ্যাহ্ন ধূপ অর্থাৎ দ্বিপ্রাহরিক আহার, সন্ধে 7টায় সন্ধ্যা ধূপ বা সন্ধ্যাকালীন আহার, সবশেষে রাত্রির 11টায় রাত্রিকালীন আহার, যেটাকে বলা হয়ে থাকে বড় সিঙ্গারা ভোগ। পুরীর জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ নিয়ে এত রহস্য ও অলৌকিক ঘটনা ছড়িয়ে আছে যে কোনটা বলবো আর কোনটা বলবো না সেটা নির্ণয় করা এক কথায় অসম্ভব। তা আপনাদের এক পৌরাণিক কথা না বললেই নয়। আপনাদের মধ্যে যারা যারা জগন্নাথ মন্দিরে গেছেন তারা হয়তো দেখে থাকবেন মন্দিরের পাশে বিমলা দেবীর মন্দির আছে, যেখানে জগন্নাথের প্রসাদ প্রথমে দেবী পার্বতীকে অর্পণ করা হয়, পরে সেই মহাপ্রসাদ সবাইকে বিতরণ করা হয়। চলুন আপনাদেরকে জানিয়ে দিই কিভাবে সৃষ্টি হলো মহাপ্রসাদ ও কেনই তা আগে বিমলা দেবীর মন্দিরে নিবেদন করা হয়। নারদমুনির একবার বাসনা হলো যে তিনি ভগবান নারায়ণের প্রসাদ পেতে চান, যার উপর অধিকার আছে শুধু মা লক্ষ্মীর। নারদমুনি লক্ষ্মী দেবীকে প্রসন্ন করার জন্য তপস্যা শুরু করলেন এবং 12 বছর তপস্যার পর দেবী লক্ষ্মী প্রসন্ন হলেন এবং নারদ মহাপ্রসাদের ভাগ চাইলে লক্ষ্মী দেবী বললেন, ঠিক আছে, তুমি এখানে অপেক্ষা করো, নারায়ণের ভোজন শেষে তার অবশেষ তুমি পাবে।
অবশেষে নারদমুনি সেই প্রসাদ যখন পেলেন এবং তা গ্রহণ করলেন, তিনি আনন্দে আত্মহারা হয়ে গেলেন। শিব তখন নারদমুনিকে দেখে তার আনন্দের হেতু জানতে চাইলেন। নারদমুনি তখন সবিস্তরে সব বর্ণনা করলেন। তা শুনে শিবেরও ইচ্ছা হলো যে তিনিও নারায়ণের প্রসাদ পেতে চান। নারদমুনি বললেন যে তিনি সব খেয়ে ফেলেছেন, কিন্তু নারদমুনি তার হাতের দিকে তাকিয়ে দেখলেন যে হাতের এক পাশে এক বিন্দু প্রসাদ লেগে আছে। শিব সেটা জল দিয়ে ধুয়ে গ্রহণ করলেন। সে চিন্ময় প্রসাদের এমনই স্বাদ ছিল যে ওইটুকু খেয়েই শিব আনন্দে তাণ্ডব নৃত্য শুরু করে দিলেন। সব জানতে পেরে মাতা পার্বতী বললেন তিনিও নারায়ণের প্রসাদ পেতে চান, কিন্তু এখন তো আর কোনোভাবেই সম্ভব নয়। পার্বতী দেবী অভিমান করলেন এবং মাতা পার্বতী নারায়ণের ধ্যান শুরু করলেন। দেবী পার্বতীর তপস্যায় তুষ্ট হয়ে নারায়ণ তাকে দর্শন দেন এবং বললেন, বলো পার্বতী, তুমি কি বর চাও? উত্তরে পার্বতী বললেন, আমি আপনার মহাপ্রসাদ চাই। তবে হে ভগবান, সন্তানদের রেখে আপনার প্রসাদ শুধু আমি পাব তা কখনোই হতে পারে না। তাই আপনার মহাপ্রসাদ যাতে জগতের সবাই পায়, এটাই আমার প্রার্থনা। উত্তরে ভগবান বললেন, কলিকালে আমি যখন জগন্নাথ দেবরূপের লীলা করব, তখন আমি অকাতরে আমার মহাপ্রসাদ বিতরণ করব। সেই প্রসাদ প্রথমে তোমাকে দেয়া হবে, পরে তা জগতের সবাইকে দেয়া হবে। পুরীতে পার্বতী দেবী বিমলা দেবী রূপে বিরাজ করছেন এবং এই কারণেই চলে আসছে এই রীতি। যদি আপনাদের মধ্যে কেউ পুরীর জগন্নাথ মন্দিরে গিয়ে বিমলা দেবীর মন্দির দর্শন না করে থাকেন, তাহলে পরের বার অতি অবশ্যই দর্শন করবেন এবং 56 রকম উপাদান দিয়ে তৈরি এই মহাপ্রসাদ খেতে ভুলবেন না। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানান। যদি ভালো লাগে একটা লাইক করে দিন, আর পারলে ভিডিওটা অনেক অনেক শেয়ার করুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খুব তাড়াতাড়ি আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, তাই সঙ্গে থাকুন। আর ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।